আসসালামু আলাইকুম। Welcome to a new another study vlog. এই ব্লগটি হতে যাচ্ছে খুবই effective, efficient, peaceful and more study vlog. কারণ হচ্ছে এই ব্লগে আমি আজকে আমার সারাটা দিন দেখানোর চেষ্টা করব। আর সকালবেলা উঠে আমি কিছু এমন কিছু মানে খাবার খাচ্ছিলাম যেগুলো আমাকে সারাটা দিন খুবই উদ্যমী রাখবে। I will be very enthusiastic all day. কারণ হচ্ছে আমি সকালবেলা উঠে কাঁচা বুট, বাদাম এগুলো খেয়ে নিয়েছিলাম। তারপর আমি অনেকদিন আগে থেকেই ভাবছিলাম কিছু বই কিনবো, তো আমি কিছু বই অর্ডার করেছিলাম, এটা ছিল সেটার পার্সেল। তো বইগুলো আমি অনেকদিন থেকে ভাবছিলাম এগুলো কিনবো কিনবো, তো সেদিন অর্ডার করেই ফেলেছিলাম। আর বইগুলো হাতে পেয়ে আমি খুবই খুশি ছিলাম, কারণ হচ্ছে এগুলো আমার অনেক দিনের ইচ্ছে ছিল। আমি অনেক জায়গায় খুঁজেছি, তেমনভাবে আমি কোথাও পাইনি। মানে আমাদের যে লোকাল লাইব্রেরিগুলো আছে সেখানে খুঁজেছি, কিন্তু সেখানে ছিল না বইগুলো। তো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এর সাথে আমি এমন একটা জিনিস অর্ডার করেছি, এটা হচ্ছে যারা বই পড়া মানে খুব বই পড়া খুব নেশা যাদের, আর যারা মনে করেন রাতের বেলাও বই পড়ে কিন্তু কাউকে ডিস্টার্ব করতে চায় না এরকম আর কি। যেমন আমি তো রাতের বেলা বই পড়ি, তখন দেখা যায় আমার মেয়ে ঘুমিয়ে থাকে, তো এর জন্য ওই প্রোডাক্টটা অর্ডার করেছিলাম। আর আজকে তো বললাম ব্লগে খুব পিসফুল ওয়েদার থাকবে, মানে কি বলবো, খুবই দেখতে খুবই ভালো লাগছিল। মনে হচ্ছিল আকাশে কেউ রং তুলি দিয়ে ছবি এঁকে দিয়েছে। মানে বিকাল টাইমের এই শ্যুটটা ছিল। আমি যখন মানে ছাদে গিয়েছিলাম, ছাদে যাওয়ার পর যখন আমি আকাশের দিকে তাকালাম, আমি তো প্রথম অবস্থাতে ফোন রেখে গিয়েছিলাম ঘরে, কিন্তু এরকম একটা সুন্দর ওয়েদার আর আকাশের এই অবস্থা দেখে আমি কোনোভাবেই থাকতে পারিনি। ফোন নিয়ে সাথে সাথে শ্যুট করেছি। মানে এত সুন্দর লাগছিল চারিদিকে, কি বলবো। তো এগুলো তো ছিল আসলে সারাদিন কখন কোনটা শ্যুট করেছি ওই টাইমটা এক্স্যাক্টলি আমার এখন মানে আমি বলতে পারছি না, কারণ হচ্ছে ওটা ছিল বিকালের শ্যুট। আর এই ব্লগে আসলে সকাল থেকেই শুরু করে যে কোনো টাইম সিরিয়াল ভাবে দেওয়া, ওরকম ভাবে দেওয়া নেই। কারণ হচ্ছে যখন যেটা ভালো লেগেছে ব্লগের শুরু থেকে, মানে এই শ্যুটটুকু এখানে দিলে ভালো লাগছে, আর এই শ্যুটটুকু এখানে পরে দিলে ভালো লাগছে। সেই ভালো লাগার উপর ভিত্তি করে আমি ব্লগটাকে সাজিয়েছি, টাইমের উপর ভিত্তি করে নয়। তো যাই হোক, আমি তো পড়তে বসেছিলাম। সবকিছু বসার আগে তো সবকিছু একটু ঠিকঠাক করে নিতে হয়, স্ট্যান্ডে সবকিছু লাগিয়ে নিচ্ছিলাম। তো লাগিয়ে নিচ্ছিলাম কারণ হচ্ছে যেন প্রপারভাবে আমার মানে সেট আপটা ঠিক হয়ে যায়, তখন শুধু আমি পড়াশোনা করব। তো সবকিছু সেট আপ ঠিক করে টেবিলে বসে পড়েছিলাম। আর আমি যে পড়ছিলাম, মূলত আমি রাতে যেগুলো পড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে একদম টেবিল এলোমেলো হয়ে ছিল। তো ভাবছিলাম এইগুলো সব গুছিয়ে নিই। তো মোটামুটি সবকিছু গুছিয়ে সেট আপ করতে করতেও অনেকটা টাইম লেগে যায়, মানে পাঁচ দশ মিনিট একটু এদিক সেদিক আর কি হয়ে যায়। আর রিসেন্ট আমি যে কমেন্টগুলো সব থেকে বেশি পেয়ে যাচ্ছি সেগুলো হচ্ছে প্রাইমারি রিলেটেড। অনেকের প্রশ্ন থাকে যে প্রাইমারিতে আমি আলাদা কোনো বই কিনেছি কিনা, বা প্রাইমারিতে আমি আলাদা কি বই পড়ছি, কোন সিলেবাস ফলো করছি বা কিভাবে পড়ছি। তো প্রথমত বলে নেই যে আমি প্রাইমারির প্রিপারেশন অ্যাকচুয়ালি ওইভাবে নিচ্ছি না আলাদাভাবে, কারণ হচ্ছে আমি bcs এর প্রিপারেশন নেওয়া শুরু করেছি আর আমার কাছে bcs এর বইগুলোই রয়েছে, আমি bcs এর বইগুলোই পড়ছি। তবে আমি প্রাইমারির জন্য পড়াশোনা করব যখন ই হবে। তবে আমি প্রাইমারির জন্য যে বইটা কিনেছি সেটা হচ্ছে অনেকদিন আগে কিনেছিলাম, সেটা প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস যে বইটা আছে, গাজী মিজানুর রহমানের স্যারের যে বইটা, সেই বইটা মানে এইটার ভিতরে একত্রে সবকিছু আছে, অল ইন ওয়ান, মানে সবগুলো সাবজেক্টের যে ইম্পর্টেন্ট বিষয়গুলো, প্রশ্নগুলো সুন্দর করে গুছিয়ে দেওয়া। আর আমার কাছে যে bcs এর বইগুলো আছে আমি সেখান থেকেই পড়ব। যেমন ধরেন প্রাইমারিতে কারক বিভক্তি খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবেই থাকবে এই টপিক থেকে। তারপরে রয়েছে এক কথায় প্রকাশ, হ্যাঁ, বাক্য সংকোচন, এটা বাংলা ব্যাকরণের যে পার্টটা রয়েছে প্রাইমারিতে সেটার কথা বলছিলাম। তো এই বিষয়গুলো কিন্তু প্রাইমারিতে অনেক বেশি ইম্পর্টেন্ট। এই কারক বিভক্তি, তারপরে ধ্বনি, বর্ণ, এগুলো কিন্তু bcs এও রয়েছে, এগুলো কিন্তু bcs এর জন্য খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমি যদি এই টপিকগুলো আমি যে কোনো বই থেকে পড়তে পারি, আমি যদি এটা bcs এর বই থেকে পড়ে ফেলি, তাহলে বিস্তারিত যদি আমি এটা পড়ে ফেলি, তাহলে কিন্তু আমার প্রাইমারি, তারপরে হচ্ছে bcs সব ক্ষেত্রেই কিন্তু এটা কাজে লাগবে। তাই আমি আলাদা করে প্রাইমারির জন্য আর অন্য কোনো কোনো বই কিনিনি, আমি মূলত bcs এর বইটাই ফলো করব। কারণ আমি bcs এ বাংলার জন্য অগ্রদূত বাংলা বইটা পড়ি, মফিজুল ইসলাম মিলন স্যারের যে বইটা সেই বইটা পড়ি। এছাড়াও আমার কোচিংয়ের বিভিন্ন শিট রয়েছে, সেই শিটগুলো পড়ি। আরও বাংলা আরেকটা বই রয়েছে, সৌমিত্র শেখরের সাহিত্য জিজ্ঞাসা, আ তো এই বইগুলো মিলিয়ে আসলে আ জিজ্ঞাসা যে বইটা ওইটাও রয়েছে। এগুলো মিলিয়েই পড়ি। তো আ সব মিলিয়ে যেমন বাংলাটা গেল এরকম। তো আবার প্রাইমারিতে তো বিজ্ঞানের ভিতরে আন্তর্জাতিক, এখন তো আগে শুধু বিজ্ঞান থেকে কোয়েশ্চেন করা হতো, কিন্তু এখন তো দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক যে বিষয়গুলো আছে, তারপরে হচ্ছে বাংলাদেশ বিষয়গুলি, সাধারণ বিজ্ঞান, ভূগোল, কম্পিউটার, এগুলো সব মিলিয়েই কিন্তু প্রশ্ন করা হয় বিজ্ঞান পাঠের যে অংশটুকু আছে। তাহলে আপনাকে এগুলোও পড়তে হবে। আর এই সাবজেক্টগুলো কিন্তু bcs এও রয়েছে। তাহলে এই বিষয়গুলো যদি আপনি bcs এর বই থেকেই ভালো করে পড়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার প্রাইমারির জন্য কাজে লাগবে। প্রাইমারিতেও কিন্তু এখান থেকে প্রশ্ন করা হয়, হয়তোবা খুব অল্প পরিমাণে করা হবে। আর bcs এর জন্য যদি আপনি পড়েন তাহলে আপনাকে একদম পুরোপুরি ভিতর থেকে ডিপ ভাবে পড়তে হবে। কিন্তু আ প্রাইমারির জন্য ওইভাবে আপনাকে অতটা ই করে পড়তে হবে না, কারণ ওইখান থেকে অনেক যে প্রশ্ন করা হবে তা না। তবে bcs এর প্রিপারেশন নিয়ে যদি আপনি পড়াশোনা করেন, প্রাইমারিতে ইনশাআল্লাহ অনেকটা আপনি আ সাহস পাবেন। পরীক্ষা দিয়ে এসে বলবেন না অনেক কিছু পেরেছেন আপনি। তো ওই আর কি। আ সব মিলিয়ে তো প্রাইমারির জন্য এভাবেই আসলে প্রিপারেশনটা নিব। তবে যখন প্রাইমারির আ মানে প্রিপারেশনের অনেক টাইম আ মানে আ চলে আসবে, টাইম ঘ- ঘনিয়ে আসবে, তখন আমি যেটা করব সেটা হচ্ছে যে প্রাইমারির সাজে সাজেশন ভিত্তিক যে টপিকগুলো আছে প্রাইমারির সিলেবাস ধরে, সেই টপিকগুলো আমি আলাদা করে ফেলবো। আর সেই টপিকগুলো প্রাইমারির পরীক্ষার আগ দিয়ে বারবার রিভিশন করব। আগে তো এগুলো আমি একবার করে শেষ করে ফেলবো। আ শেষ করে আ একবার করে শেষ করলে হবে না, এটা বারবার রিভিশনে রাখতে হবে। কারণ হচ্ছে রিভিশন না করলে জিনিসগুলো আমরা ভুলে যাব। তাই বারবার রিভিশনে রাখতে হবে। রিভিশনের পাশাপাশি এগুলো আবার নতুন কোনো টপিক ধরলে সেটাও বারবার পড়তে হবে। তো এই তো ছিল সারাদিনের মানে কি পড়লাম না পড়লাম সেটা, আর আ কি পড়বো সেরকম। তো আসলে সারাটা দিন এভাবেই কেটে যায়। আরও বিভিন্ন কাজকর্ম থাকে সেগুলো করে। তো আজকে সারাটা দিনে আকাশের যে অবস্থা ছিল সেটা সত্যিই খুব মনোমুগ্ধকর ছিল, দেখতে খুবই ভালো ছিল। আ তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।